ঠাকুর ঘরের প্রসাদ, প্রসাদ। Hello good morning everyone, হয়ে গেছে দুপুরবেলা। ঘুম থেকে উঠেছি সকালবেলা, তারপরে খাওয়া দাওয়া করেছি, একটু ফোনে কাজ করছিলাম একটা, তারপরে স্নান করেছি, ফ্রেশ হয়েছি, স্নান করেছি। আর এখন একটু ঠাকুর ঘরে ছিলাম, জাস্ট বেরিয়ে প্রসাদ তুললাম। আর তারপরে তো আজকে ব্লগটা এখান দিয়ে স্টার্ট হচ্ছে। সেই কড়াটা সেই দিন নিয়ে গেল সেই ভাসানে, আজকে দিয়ে গেছে পরিষ্কার করে একদম জবজবে করে তেল দিয়ে গেছে, তাই একটু রোদে রাখা হয়েছে, তারপর আবার তুলে নেওয়া হবে। আসলে এই কড়াটা হচ্ছে ব্যবসার, যখন আমাদের মহা ব্যবসা ছিল তখনকারই কেনা হয়েছিল, তারপরে ব্যবসা ডুবে গেছে আর কড়াটা তো রয়ে গেছে। মানে আরও কয়েকটা জিনিস আছে, আরও এরকমই আর একটা কড়া আছে, ডাবু আছে, ঝাঁঝরি আছে, আরও অনেক কিছুই আছে। তোমরা অনেকেই জানো তো আমাদের জয়নগরের স্পেশাল মোয়া, তো সেই ব্যবসারই জিনিস। মোটামুটি তো অনেক পুরানো, এই সে দাগ একটা, এগুলো লোহার বড় বড় যেসব খুন্তি হাতাগুলো হয় ওগুলো পড়ে, কোনগুলো পড়ে এরকমই হয়ে আছে, বাট তাও এখনো এটা অনেক ভালো আছে। আয় আয় ষষ্ঠী আয়, প্রত্যেক দিনের মতো আজকে ঘুরে ঘুরে এসে চলে যাচ্ছে।
এখন প্রায় 2টো 15 20 2:30 নাগাদ বাজে। খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করেছি। তো চচ্চড়ি হয়েছিল কুমড়ো বাঁধাকপি এইসব দিয়ে, আর তার সাথে ছিল মাছের ঝাল। মোটামুটি খাওয়া দাওয়া তো ভালোই হয়েছে, খাওয়া দাওয়া কমপ্লিট। ভাই এখানে নেই, ভাই মামা বাড়ি গেছে, আর ঠাম্মা সোনারপুরে গেছে জ্যাঠার বাড়িতে। ঠাম্মা আসবে কবে জানি না, 2-3 দিন 4 দিন পরে যখন হোক আসবে। আর ভাই তো সকালে মামা বাড়িতে গেছে, ও চলে আসবে বিকালে বা সন্ধে বা কালকে। বাড়ি তো ফাঁকা, ঠিক আছে, মানে ভাই থাকলে এত চেঁচামেচি হয়, ওর পিছনেই মাকে চেঁচাতে হয়, আর ও খুব বদমাশ করে। তো বাড়িটা একটু ভর্তি থাকে, মানে মানে সারাক্ষণ ক্যাচর ক্যাচর তো। আর এখন সে জায়গায় বাড়িটা পুরো ঠান্ডা হয়ে আছে, পুরো ঠান্ডা। আমি মা দুজনে আছি। এবার একটু রেস্ট নেব, ঘুমাবো কি শুয়ে থাকবো। ভিডিও এডিটিং একটু মানে বড় ভিডিও এডিট করা হয়ে গেছে, শর্ট ভিডিওটা করবো, হয়ে যাবে। তো শুয়ে একটু রেস্ট নেবো, আর তারপরে দেখা হচ্ছে বিকালের দিকে। এমনি শুয়েছিলাম বাট ঘুমাইনি, ঘুম আসেনি। শর্ট ভিডিওটা এডিট করছিলাম। আর এখন তো প্রায় 4টে 10-15 হয়ে গেছে, এবারে উঠবো একটু। ঘুম তো হলো না, এবারে দেখি বাইরের দিকে যায়। সারাদিন পারে পারে এসেই হয়ে যেতে।
এই একটা দুটো তিনটে, এই তিনটে এটা অন্য কি গাছ, আর এই দুটো পেঁপে গাছ। বাবা নাকি ঠাম্মা
দুজনের মধ্যে কেউ গাছগুলো এনেছে, বাট এখনও বসায়নি। সেই কবে থেকে মাস দুয়েক মাস খানেক থেকে পড়ে আছে, গাছগুলো বসানোর কোনো নাম নেই। গাছ কটা বসিয়ে দিলে হয়। দেখি কালকে দেখি কালকে যদি হয়। হ্যাঁ, মাথায় থেকে এই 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 এত খুশকি, এত খুশকি, মানে শ্যাম্পু ট্যাম্পু করে কিছু হচ্ছে না। তবে হ্যাঁ, পাতিলেবু দিলে এগুলো এই যে মানে আর কি খুশকি হয়, তো এগুলো নাকি একদম একদম এ হয়ে যায়। কারণ বাবার হয়েছিল, বাবা দিয়েছিল, ওই জন্য বলছিল। আর একদম নেই বাবার মাথাতে। তো দেখি কালকে, হ্যাঁ কালকে একটু চুলে লেবু দেবো, পাতি লেবু কালকে দেবো। Hero hero মানে ভাল লাগে না, লাত খেয়ে পড়ে আছি, কাজ করছি পড়ে আছি, খাচ্ছি পড়ে আছি, পড়তে বসছি পড়ে আছি, ঘুমাচ্ছি পড়ে আছি, শুধু পড়ে আছি আমি সারাদিন বাড়িতে। তবে কিন্তু হ্যাঁ, যখন কাজ থাকে প্রায় সারাদিন ওরকমই বাইরেই পড়ে থাকি, এই একটা ব্যাপার। আর একটা জিনিস দেখো, এই যে বক্সটা, এই বক্সটা আমার নয়, পিকনিক হয়েছে ওই রকমই প্রায় 1 মাস 1.5 মাস হতে যায়। বক্সটা আমার একটা ফ্রেন্ডের, এখনও নিয়ে যায়নি, বলে তোদের বাড়িতে থাক, যখন টাইম হবে এসে নিয়ে যাবো। মানে এত বড় বক্সটা ভাই নিয়ে যা, কি বলবো এদের, সব লাতখোর। বক্সটা কিন্তু বেশ ভালো, এইরকম একটা বড় বক্স যদি করতে পারি, এরকম বক্স না হলেও চলবে, মানে হোম থিয়েটারের একটা ইচ্ছা আছে, দেখি একটা নেব, কবে নিই, টাকা পয়সার এত অভাব, গরিব হয়ে যাচ্ছি দিন দিন আমি। গাঁদা ফুল হয়েছে একটা, ওই দুটো, এমনি সময় ভর্তি থাকে সে জায়গায় এখন খালি। মানে চুলে শ্যাম্পুটা করে একদম সিল্কি সিল্কি ব্যাপার হয়ে আছে, সাড়ে কে সাড়ে সিল্কি সিল্কি। ঘুড়ি ওড়ানোর মেলা সেই কবে শেষ হয়ে গেছে, এখন এদিকে ভাই ঘুড়ি ওড়াচ্ছে। তা দুটা সারাক্ষণ শুধু ঘুড়ি ঘুড়ি, এই সে ঘুড়ি, ওই সে উঠছে, ওই সে।
টিউব লাগিয়ে।
ধরতে গেলে পুরো সন্ধ্যা হয়ে গেছে। আমি মাঠে গেছিলাম, মাঠ দিয়ে এসে এই মন্দিরটাতে বসে রয়েছি, এটা গাজী বাবার মন্দির। এখানে বসে রয়েছি, বসেছিলাম এখানে, দেখছিলাম বসে বসে পুকুর পাড়ে। একবার দেখো পুকুর পাড়টা কত সুন্দর না? এখান দিয়ে সূর্যটা যখন ডোবে, এখান দিয়ে যখন সূর্যটা ডোবে এত সুন্দর দেখতে লাগে। আর একটু আগে হলে লাইটটা যখন হালকা থাকে তখন আরো সুন্দর দেখতে লাগে। বসে রয়েছি, বসেছিলাম, ফ্রেন্ডকে কল করছিলাম। এবারে বাড়ির দিকে যাবো, দেখি পড়তে বসবো।
জ্যাকেট খুলে দিয়েছি, আসলে ঘরের মধ্যে আমাদের এই ঘরটাতে বেশ গরম থাকে, তো জ্যাকেট খুলে দিয়েছি, ঘরের মধ্যে আবার পড়তে বসবো। আজকে এই পর্যন্তই থাক, আবার কালকে দেখা হবে। আজকের মতো সবাইকে টাটা, আর সাবস্ক্রাইবটা করে যাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো।